শ্যামপুরের সব থেকে বড় মুদির দোকান সোনাইয়ের। এর জন্য প্রায় সময় দোকানে ভিড় থাকে, কিন্তু আজ দুপুরবেলা খদ্দের না থাকায় সোনাইয়ের দোকানে চেয়ারে বসে ঘুমাচ্ছেন। তখন কালু দোকানে আসে।
কই শোনাই, দোকানে কি আছিস? আরে বা, এ বলদ তো দেখছি বিভোর হয়ে ঘুমাচ্ছে। বলদের ঘরে বলদ কোথাকার, দোকান খুলে কেউ ঘুমায় নাকি? দাঁড়া, তোর ঘুম বের করছি।
কালু দোকানে ভেতরে যেয়ে এক বস্তা চাল মাথায় করে নিয়ে যাচ্ছিল, কিন্তু বস্তার খড়মড় শব্দে সোনাইয়ের ঘুম ভেঙে যায়।
কি রে কালু, আমার দোকানের ভিতর কি করছিস? আরে বাবা, এ বলদ আবার উঠার সময় পেল না। বলদের হাতে কি মারই খেতে হয় কিনা কে জানে। আর চালের বস্তায় বা মাথায় কেন? কি করব তুই বল, সে কখন থেকে তোকে ডাকছি, তোর তো কোনো কথাই কানে যাচ্ছে না। তাই ভাবলাম এক বস্তা চাল নিয়ে যাই, পরে এসে টাকা দিয়ে যাব। হ্যাঁ রে, কাজ করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম, কিছুই টের পাইনি। যাক ভালো হলো, তোর জন্য ঘুমটা তো ভাঙলো। তাহলে এবার আমি আসি রে, তোর বৌদি আবার রান্না বসাবে। হ্যাঁ ঠিক আছে, যা। আর শোন, বাকি দেওয়া কিন্তু বন্ধ করে দিয়েছি, টাকাটা তাড়াতাড়ি দিয়ে যাস। আচ্ছা ঠিক আছে, আমি সন্ধ্যায় এসেই দিয়ে যাচ্ছি।
কালু বস্তা মাথায় করে হাঁটছে।
উফ, আর একটু হলেই ধরা খেয়ে গিয়েছিলাম। ভাগ্যিস বলদ ছিল, না হলে দোকানের ভেতর বস্তা দেখে কেউ ওরকম ছেড়ে দেয়? নিশ্চয়ই আজ আমার গণপিটুনি হতো। যাক ভালো, এসব বলদের জন্যই তো বেঁচে গেলাম। বাবা গো বাবা, জোর বাঁচা বেঁচে গেছি গো।
বিকেলবেলা সোনাই দোকান বন্ধ করে বাড়িতে যায়। বাড়িতে গিয়ে দেখে তার গিন্নি উঠান ঝাড়ু দিচ্ছিল। এই কি গো, দুপুরবেলা না এসে এ বিকেলবেলা কেন?
একটু ঘুমিয়েছিলাম, তারপর কয়েকটা খদ্দের বিদায় করে তারপর এলাম।
কি অত বড় দোকান খোলা রেখে ঘুমিয়ে পড়েছিলে? এসব আবার চুরি টুরি হয়নি তো?
আরে না, আমি কি বলদ নাকি? চুরি হলে বুঝতে পারতাম না।
তা নয় তো কি, অত বড় দোকান খোলা রেখে কেউ ঘুমায়? তুমি ঘুমানোর পরে কি কি হয়েছে বলো তো? তোমার প্রতি আমার একটুও বিশ্বাস নেই।
কি আবার হবে? ঘুম থেকে উঠে দেখি দোকানের ভেতর কালু মাথায় বস্তা নিয়ে দাঁড়িয়ে আছে। বললাম, ওখানে কি করছিস?
ও বলল যে আমি ঘুমাচ্ছি বলে ও নিজেই চাল নিয়ে যাচ্ছে, সন্ধ্যায় টাকা দিয়ে যাবে।
হায় রে হায় রে বলদ, তুমি যে এত বড় বলদ আমি যদি আগে জানতাম। আরে পাগলও চুরি করতে এসে ধরা খেয়ে বাঁচার জন্য ওই কথাই বলবে। এই বলদকে নিয়ে কিভাবে যে সংসার করব আমি।
আরে গিন্নি, তুমি তো বুঝতেই পারছো না, ও তো সন্ধ্যায় টাকা দিয়ে যাবে বলল, তাহলে এত চিন্তা কিসের?
উর্বশী ঝাঁটা নিয়ে সোনাইকে দৌড়ানি দেয় আর বলে,
আরে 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 গিন্নি, কি করছো কি করছো? দাঁড়াও দাঁড়াও। আরে বাবা, না দৌড়ালে তো আর হচ্ছেই না।
দাঁড়াও দাঁড়াও বলছি, তোমাকে আজ আমি বদলামি করা শিখিয়ে দিচ্ছি।
আরে গিন্নি, মারবে নাকি? সারাদিন না খেয়ে থেকে দৌড়াতেও পারছি না।
ভাত তোমায় আজ দিলে তো খাবে, বাবার টাকা দোকানটা করে দিয়েছিল বলে দুটো ভাত পেটে যায়, আর তুমি সেটাও ডোবাতে বসেছ।
উফ, কি জ্বালা রে বাবা।
উর্বশী একটু দৌড়িয়ে বাড়ি চলে আসে আর সোনাই হাঁপাতে হাঁপাতে দোকানে ফিরে আসে। মহেশ দোকানে আগে থেকেই বসেছিল। সোনাইকে এভাবে হাঁপাতে দেখে বলে,
কি রে, আমি সেই কখন থেকে এসে বসে আছি, আর তুই এত হাঁফাচ্ছিস কেন?
তা জেনে তোর কি লাভ?
তোর অবস্থা দেখে তো মনে হচ্ছে বৌদির হাতে দৌড়ানি খেয়েছিস।
বাহ, এ বিষয়ে তো তোর তো দেখছি ভালোই অভিজ্ঞতা আছে।
হ্যাঁ হ্যাঁ, সে একটু সবারই থাকে। ওসব বাদ দে, তুই আগে আমাকে এক বস্তা চাল দে।
সোনাই গিয়ে দোকানের ভেতর থেকে এক বস্তা চাল মহেশকে দেয়। মহেশ পকেট থেকে 1000 টাকা বের করে সোনাইয়ের হাতে দেয়।
এ কি রে, 1000 কেন? 1200 করে বস্তা।
আরে অত চিন্তা করিস নে, সন্ধ্যায় এসে দিয়ে যাব নে।
কি রে, এখন আবার সন্ধ্যা হতে বাকি আছে নাকি? একটু পরেই তো সূর্য ডুববে।
আরে সে তো জানি, নিজেদের লোক হয়ে অত হিসাব নিকাশ করলে আর চলে না। নিজেদের মধ্যে তো একটু ছাড় ছুড়ো দিতে হয় নাকি?
তুই তো দেখেছিস, বউয়ের হাতে আমায় আবার দাবার খাওয়াবি নাকি?
আরে চিন্তা করিস নে, সন্ধ্যায় চলে আসবো নে।
রাতে উর্বশী আর সোনাই ঘরে বসে ভাত খাচ্ছিল। বিকেলের জন্য কি তোমার মন খারাপ?
আরে না গিন্নি, কি যে বলো, মন খারাপ হবে কেন? তোমার মুখটা দেখলে তো আরো আমার মনটা ভালো হয়ে যায়।
ওলে বাবা, থাক থাক, আর প্রশংসা করতে হবে না। এবার পেট ভরে খেয়ে নাও তো, তোমার জন্য তোমার পছন্দের ইলিশ মাছ রান্না করেছি।
খুব ভালো করেছো গিন্নি, খিদেও বেশ পেয়েছে, জমিয়ে খাওয়া যাবে।
দুজনে খাওয়া দাওয়া শেষ করে বিছানার উপর বসে আছে। তখন উর্বশী সোনাইকে বলল, এই তোমার হিসেবের খাতাটা দাও দেখি, দেখি কেমন বেচা কেনা হয়।
আরে বাবা, গিন্নি আবার এখন খাতা দেখতে চাইলো কেন? খাতায় অত বাকি দেখলে মার একটাও মাটিতে পড়বে না।
কি গো, কি ভাবছো তুমি? দাও খাতাটা দাও।
আরে এত রাত করে আবার খাতা দেখে কি করবে? এখন ঘুমাও, কাল না হয় খাতা দেখে নিও।
সেই ভোরে তো নাকে মুখে দুটো খেয়ে দোকানে চলে যাও, তখন আর কিভাবে দেখব? দাও তো তুমি, এক্ষুনি দাও। সোনাই গিয়ে খাতা এনে উর্বশীর হাতে দেয়। বাকি বাকি মহেশ 2000, কালু 5000, গোপাল 700, মনিকা 10,000। এ কি গো, ও মা মরেছে এই কয়দিনে এত বাকি? আর এই মনিকা কি আর এত টাকা বাকি দিয়েছে কেন?
ও খুব গরিব মেয়ে বুঝলে, তোমার মতোই সুন্দরী। ও মায়ের সাথে থাকে, ওদের তেমন কোনো রোজগার নেই, তাই মাঝে মাঝে একটু বাকিটাকি নিয়ে যায়।
কেন, ওখানে কি ধর্মশালা খোলা হয়েছে যে যার যখন ইচ্ছে সে তাই নিয়ে যাবে?
রে, দেখে তো মনে হচ্ছে অনেক রেগে রয়েছে। এই রাতে কি যে করি, দৌড় কি দিতেই হয় নাকি কে জানে।
না, তোমার মতো বলদরে মেরে হাত নষ্ট করে লাভ নেই, কোনো একটা বুদ্ধি বের করতে হবে।
কি বুদ্ধি গো গিন্নি?
ও বুদ্ধি তোমাকে বলে কোনো লাভ নেই, তোমার ও মাথায় আর ঢুকবে না গো। কাল সকালে কি করি তাই শুধু দেখো। সকালবেলা সোনাই আর উর্বশী দোকানে যায়। দোকানের সামনে যেয়ে উর্বশী একটি সাইনবোর্ড টানিয়ে দেয়। তাতে লেখা ছিল, বাকি টাকা শোধ করলে 5 লিটারের তেলের বোতল আর এক বস্তা চাল ফ্রি। এই সাইনবোর্ড দেখে এক এক করে সবাই তাদের বাকি টাকা শোধ করতে আসে। উর্বশী আর সোনাই দোকানের মধ্যে বসে আছে। প্রথমে কালু আসে।
কি রে সোনাই পাগল, এ আবার কি অফার রে? এমন অফার দিলে তো আবার তোদের দোকান বেচে বাড়ি বসে থাকতে হবে। আহ, ওই চিন্তা তোর আর করতে হবে না রে। তুই শুধু তোর বাকিগুলো শোধ দিয়ে ফ্রিতে মালগুলো বুঝে নিয়ে যা। এ বলদ দেখছি এবার পথে বসবে। আমার কি, যাই আমি বরং বাকিটা শোধ করে ফ্রিতে কিছু মাল নিয়ে যাই। হ্যাঁ, এই নে নে নে, ধর ধর ধর, এই ধর, আমার না ৫,০০০ ছিল। হ্যাঁ রে, তোর তো ৫,০০০ই ছিল, এবার তো তোর সব বাকি শোধ হয়ে গেছে। দে দে দে, তাড়াতাড়ি দে, আমার এক বস্তা চাল আর একটা তেলের বোতল দে।
উর্বশী খালি একটি বস্তা আর একটি খালি তেলের বোতল কালুকে দেয়। এই ধরো একটা চালের বস্তা আর এ হলো তেলের একটা বোতল, যাও এবার বিদায় হও।
এ কি রে, খালি তেলের বোতল আর বস্তা খালি কেন?
এগুলোতে তেল আর চাল কোথায়? আমাকে কি পাগল পেয়েছিস নাকি?
আরে দাদা, তুমি সাইনবোর্ড ভালো করে তাকিয়ে দেখো কি লেখা আছে। সাইনবোর্ডে তাকিয়ে দেখে।
বাকি টাকা পরিশোধ করলে 5 লিটারের তেলের বোতল আর একটা বস্তা ফ্রি। হ্যাঁ, এখানেও তো লেখাই আছে।
হ্যাঁ, আমরা তো তাই তোমাকে দিলাম, একটা তেলের বোতল আর একটা চালের বস্তা।
ওরে বলদ শোনাই, তোর বউয়ের মাথায় এত বুদ্ধি, মানুষকে উল্লু বানিয়ে টাকাগুলো ঠিকই পরিশোধ করে নিলি।
মন খারাপ করে কালু সেখান থেকে চলে যায়। একটু পর মনিকা আসে দোকানে। কি গো সোনাইদা, শুনলাম দোকানে নাকি বড় অফার দিয়েছ, চালের বস্তা আর তেলের বোতল ফ্রি।
হ্যাঁ গো মনিকা, তুমি ঠিকই শুনেছ। তোমার তো সব থেকে বেশি বাকি। তুমি টাকা পরিশোধ করলে তারপর সব কিছু দুটো করে দেব।
বাহ, বেশ ভালো। আমি তো এই অফার শুনে দোকানে এলাম বাকি শোধ দিতে। এই ধরো তোমার টাকা।
দাও গিন্নি, মনিকাকে তার জিনিসগুলো দিয়ে দাও।
আরে একটু দাঁড়াও, আশেপাশে তো কোনো ভ্যান দেখছি না। দু বস্তা চাল আর দুটো তেলের বোতল আমি তো আর একা নিতে পারবো না গো। আরে অত চিন্তা করার দরকার নেই আপনার, পারবেন না কেন? এই ধরেন আপনার দুটো বস্তা আর দুটো তেলের বোতল। এ কি, এ তো চিটিং! তার মানে সবাইকে বলদ বানিয়ে টাকা উসুল হচ্ছে। হ্যাঁ, সে যাই হোক, বাকি টাকা তো আর আপনারা এমনি এমনি দেবেন না। এছাড়া আমার আর উপায় কি বলুন তো? এইভাবে করে সোনাই মুদির দোকানের সমস্ত টাকা উঠে যায়। এরপর থেকে কোনো সমস্যা হলে উর্বশী এসে তা ঠিক করে দিয়ে যেত, আর সোনাইও তারপর থেকে কাউকে আর বাকি দিত না।